পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সোমবার ঈদের দিন সকালে মানসিক ভারসাম্যহীন মানুষদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য সামাজিক সংগঠন প্রত্যয় ও তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থা যৌথভাবে আয়োজন করে তারুণ্যের ঈদ উৎসবের। এ সময় পাথরঘাটা উপজেলার বিভিন্ন স্থানে থাকা মানসিক ভারসাম্যহীন মানুষদের সাথে ঈদের নাস্তা খাইয়ে দেয় সংগঠন দুইটির সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন প্রত্যয়ের প্রতিষ্ঠাতা সভাপতি মেহেদী শিকদার ও তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থার সভাপতি শোয়েব তাসিন। এছাড়া অন্য সদস্যরা উপস্থিত ছিল। এ সময় সংগঠন দুটির সদস্যরা জানান, মানসিক ভারসাম্যহীন মানুষদেরও ঈদের আনন্দ রয়েছে, তাদেরও ঈদের নাস্তা খেতে ইচ্ছে করে। মূলত এই জন্যই আমরা তাদের পাশে দাঁড়িয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য এই আয়োজন করেছি। ঈদের দিন ঈদের নাস্তা খেতে পেরে মানসিক ভারসাম্যহীন মানুষদেরও চোখে মুখে আনন্দের ছাপ দেখা গেছে, তারাও এতে খুব আনন্দিত হয়।
ঈদের দিন, তো ঈদের দিন উপলক্ষে আমাদের যে মানসিক ভারসাম্যহীন আছে এই তাদের জন্য আমরা সেময় এবং নুডলসের ব্যবস্থা করে করেছি আজকে। তারা আজকে খাবে ইনশাআল্লাহ। এই নেন, হ্যাঁ, আজকের আজকে যে ঈদ আপনারা জানেন?
হ্যাঁ স্যার।
আজকে কি বলেন তো?
আজকে সব মেরাজ স্যার।
না, ঈদের দিন, ঈদের দিন, রোজার ঈদ।
ঈদের দিন রোজার রোজার ইচ্ছে।
হ্যাঁ, তাহলে তাহলে আজকে আপনারা সেমাই খাবেন না?
খাবো স্যার।
জি হ্যাঁ, এই কারণে সেমাই নিয়ে আসছি আর নুডলস নিয়ে আসছি, বুঝছেন?
ওরে স্যার।
তাহলে তাহলে সুন্দর করে খান আপনারা। হ্যাঁ
স্যার খাবো, আবার খাবো।
হ্যাঁ, খান, এই নেন। তাহলে ইনশাল্লাহ আপনার আপনাদের জন্য আজকের সবচেয়ে ভালো একটা ঈদের ব্যবস্থা করেছি আমরা ইনশাল্লাহ।
বলো স্যার।
তাহলে খান ইনশাল্লাহ।
আল্লাহ মহান।
জি, সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ঈদের দিন, তো আমরা এই মানসিক ভারসাম্যহীনদের জন্য আমরা সেমাই তারপরে নুডলস রান্না করে নিয়ে আসছি। তারাও তাদের তো ঈদ আছে, তো ঈদের জন্য ইনশাল্লাহ আমরা আজকে খাবো। এই মধ্যে কি ছবি তুলে এই কম খান।